উঠো, উঠো।
আমাদের সংসারের কাজকর্ম শত ব্যস্ততার মধ্যেও নিজেকে একটু ফ্রি রেখে মাঝে মধ্যে কোথাও ঘুরতে যাওয়া খুবই প্রয়োজন। ঘুরতে গেলে মন মানসিকতা খুবই ভালো থাকে। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা কিন্তু শুরু করছি। তো আজকে আমরা যাচ্ছি বাঁশগ্রাম ঘুরতে বিকালবেলা। আমরা তিনজন, আমার বর, আমি, আমার ছোট মেয়ে। তো তোমরা যারা ত্রিপুরাতে আছো অবশ্যই বাঁশগ্রাম সম্বন্ধে খুবই পরিচিত, কারণ যারা ভিডিও করতে, ফটো তুলতে ভালোবাসো তারা একবার হলেও বাঁশগ্রাম ঘুরে গেছো। তো আমি 3 বছর আগে একবার এসেছিলাম মা বোনদের সাথে, কিন্তু আমার বর কোনো সময় আসেনি। তো সেই জন্যই হ্যাঁ আজকে বিশেষ করে আসা বাঁশগ্রামে। তো কথা বলতে বলতে কিন্তু চলেও এসেছি, এখন ভেতরে ঢুকছি। এই যে বাঁশগ্রামের হ্যাঁ ঢুকার মানে রাস্তাটা, আর দুপাশে কি সুন্দর চায়ের বাগান, চা পাতার বাগান, ভীষণ ভালো লাগছে। এখানে ভিউটা জাস্ট অসাধারণ, খুবই সুন্দর। তো দেখো আমরা কিন্তু চলে এসেছি। এদিকে হ্যাঁ বাইকটা রাখা আছে, আর এখন আমার বরমশাই গেছে টিকিট কাটতে। তো দেখো হ্যাঁ একজনের 100 টাকা করে। তো 3 বছর আগে যখন এসেছিলাম তখনও 100 টাকা করেই ছিল জনপ্রতি। তো যাই হোক, হ্যাঁ আমরা এখন ভেতরের দিকে ঢুকছি। আর 100 টাকার মধ্যে আমরা ফ্রিতে পেয়ে যাব এক বোতল জল, তারপর চা, এক প্যাকেট বিস্কিট। তো এখন আমরা আগে পুরোটা পার্ক একটু ঘুরবো। যেহেতু আমি আগে এসেছি কিন্তু আমার বর তো আসেনি, তার জন্য পুরোটা পার্ক আগে ঘুরবো। তো আমরা প্রথমে কি করব, একদম পার্কের লাস্টে চলে যাব, একদম শেষে। ওখান থেকে হ্যাঁ দেখে আবার সামনের দিকে আসব। তো ভীষণ ভালো লাগছে, অনেকটাই অন্যরকম হয়েছে। আগে যখন দেখেছিলাম, এসেছিলাম, তখন হ্যাঁ কিছু কিছু জিনিস ছিল না, এখন এই জিনিসগুলো নতুন করে হ্যাঁ বানিয়েছে, ভীষণ ভালো লাগছে। আবার কিছু কিছু জিনিস নষ্ট হয়ে গেছে, নতুন করে বানিয়েছে। বাঁশের তো সব কিছু, তো অনেক জিনিস ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, তো আবার নতুন করে বানানো হচ্ছে। তো যাই হোক, ভীষণ ভালো লাগছে। আর আজকে অনেক লোকজন। তো দেখতে থাকো ভিডিওটা আমার পাশে থেকে।
এখানে বইয়া ফটো তুলতে পারবা। দুলো, দুলো, রুহি, দুলো।
তো আমরা কিন্তু চলে এসেছি পার্কের একদম শেষ প্রান্তে। আর এখানে দেখো বাঁশ দিয়ে কি সুন্দর করে লেখা আছে I love Banshgram. যখন প্রথম এসেছিলাম এই কাজগুলো কিন্তু করা হয়নি, অনেক কিছু নতুনত্ব এখানে বানানো হয়েছে, খুব ভালো লাগছে। আর এই পাশটা তো কি বলবো, খুব সুন্দর লাগছে।
বউ, ব্যাগটা খুলো, ব্যাগটা খুলো।
তো ঘুরতে ঘুরতে এখন কিন্তু চলে এসেছি আবার সামনের দিকে। সামনের দিকে এখন যাচ্ছি। তো আমার মেয়ে বায়না করছে যে এটার উপরে উঠবে, বাঁশ দিয়ে খুব সুন্দর করে বানানো, উপরে একটা ঘরের মতো বানানো আছে। তো মেয়ে উঠবে আর আমরাও উঠবো।
উঠো উঠো।
একটু পরেই সন্ধ্যা হবে, তার জন্য আগে থেকেই দেখো সবগুলি লাইট জ্বালানো হয়েছে। আর বাঁশগ্রামের এই সন্ধ্যাবেলার ভিউটা না দেখতে ভীষণ ভালো লাগে। তো এর আগের বার যখন এসেছিলাম এই জিনিসটা মিস করেছিলাম, তো আজকে তো দেখতে পারবো। তো অনেকক্ষণ সময় অবধি আরও থাকবো। পুরোটা পার্কে ঘোরার পর আমার মনে হলো পার্কের ভেতরে সবচেয়ে যে সুন্দর জায়গা হলো এই পাশটা। এই পাশটা তো আমার কাছে এতটা ভালো লেগেছে, মানে গল্প করার জন্য সবাই মিলে দুর্দান্ত একটা জায়গা। এখন তো লাইটিংগুলিও লাগানো আছে, ভীষণ ভালো লাগছে। বিকালবেলা বসার কোনো চান্স নেই, কারণ বিকালবেলা প্রচুর লোকজন থাকে। এখন তো একটু সন্ধ্যা হয়ে গেছে, এখন একদম ফাঁকা। তো অনেকক্ষণ সময় বসেছিলাম। আর এদিকে দেখো এখন ঘরের মধ্যে এই লাইটিংগুলো লাগানো হয়েছে, ভীষণ সুন্দর লাগছে। সন্ধ্যাবেলার এই লাইটিং ভিউটা দেখার জন্য অপেক্ষা করছিলাম। এর আগে যখন এসেছিলাম এই জিনিসগুলো মিস করেছিলাম, কারণ দিনের বেলা এসেছিলাম। তাই সবাইকে বলবো দিনের বেলা থাকার পাশাপাশি রাত্রেবেলাও একটু সন্ধ্যাবেলার এই ভিউটা একটু এনজয় করে যেও, লাইটিংগুলি ভীষণ ভালো লাগবে। তো দেখো এই পাশটা কিন্তু অনেকটা জায়গা জুড়ে একটা ফাঁকা জায়গা, বাচ্চারা খেলা করার জন্য খুব সুন্দর জায়গা। তো বাড়িতে যাওয়ার লাস্ট মুহূর্তে আমার মেয়েও একটু খেলে নিল। তো যাই হোক, এখন চলে আসলাম এই পাশটাতে। এই পাশটা হ্যাঁ তো ভীষণ সুন্দর, কি বলবো, বাঁশ বেতে এত সুন্দর কাজ করেছে, মানে চোখে না দেখলে বিশ্বাস করা যায় না, খুবই সুন্দর। আর এখন বসে চা জল এগুলো খেয়ে নেব। এখানে অনেক কিছু আমরা অর্ডার করে খেতে পারি, কিন্তু আমরা অন্য কিছুই খাবো না। তো যাই হোক, শুধু চা আর জল এগুলি খেয়ে নেব। তো বসার যে জায়গাটা বাঁশ দিয়ে এত সুন্দর করে বানিয়েছে, দেখো গোল করে, আমার তো এতটা পরিমাণে ভালো লাগলো কি বলবো, বলার মুখে ভাষা নেই। প্রথম যখন এসেছিলাম এই জিনিসটা ছিল না। তো যাই হোক, বসে এখন চাটা খেয়ে নিচ্ছি।
আর চাটা এতটা পরিমাণে দারুণ হয়েছিল, টেস্টি হয়েছে, কি বলবো। মাটির কাপে করে দিয়েছিল, দুর্দান্ত হয়েছে। চা তো আমরা সবসময় খাই, কিন্তু বাঁশগ্রামের চায়ের কথা আমি ভুলতে পারবো না, খুব দারুণ লাগলো। আর এখানে আমরা বাঁশগ্রামে কিন্তু আসলে ঘর গুছানোর জন্য ঘরে প্রয়োজনীয় সুন্দর সুন্দর জিনিস আমরা কিন্তু এখানে পেয়ে যাব ঘর সাজানোর। তো আমার ওই পাশে যাওয়া হয়নি আর কি বলবো, ভিডিও করা হয়নি। তো যাওয়ার পথে কিছু ফটো ভিডিও টিডিও করে নিলাম। এখন চলে যাচ্ছি। তো আজকের মতো এ পর্যন্তই। তোমরা আমার পাশে থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য পরিমাণে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।